আপনারাও প্রায় তিন মাস ধরে অনেকেই রাস্তায় ছিলেন হয়তো টোটালটাই আমাদের বিপক্ষে আপনাদের করতে হয়েছে এটা আপনাদের দোষ আমি দিই না এটা আপনাদের মালিক পক্ষের দোষ তা সত্ত্বেও আমি সাংবাদিকদের অভিনন্দন জানাই যে আপনাদের তো করতেই হবে মালিক যেটা বলবে সেটা করবে কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে এখনও চার পাঁচটা জায়গায় জেনে রাখবেন আমাদের বিজেপি অবজারভার জেতা সিটগুলোতেও সার্টিফিকেট দিচ্ছেন না কন্টাইতে জেতার পরেও বিজেপি অবজারভার আটকে রেখে দিয়েছে সার্টিফিকেট বিজেপিকে জয়ী ঘোষণা করবার জন্য এইভাবে নরেন্দ্র মোদী আরও কয়েকটা সিট যেহেতু উনি মেজোরিটি পাননি এবং সবচেয়ে বড় কৃতিত্ব আজকে ভারতবর্ষের জনগণের যে নরেন্দ্র মোদীকে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে গুরুত্ব দেননি বরঞ্চ বাংলার মানুষকে আমি অভিনন্দন জানাবো টু থার্ড মেজোরিটির ওপর বেশি আমরা যদি প্রত্যেকটা অ্যাসেম্বলি কাউন্ট করি ভোট কাউন্ট করি আমাদের ভোটের সংখ্যা অনেক বেড়েছে ইভেন যেখানে আমরা হেরেছিও কম পাঁচ হাজার সাত হাজার দশ হাজার জোর করে হারানো হয়েছে অবজারভাররা যদি রাজনীতি করে সেখানে আম রিয়েলি সরি আরও তিন চারটে সিট আমাদের পাওয়ার কথা আছে দরকার হলে কিছু সিটের রিকাউন্টিংও হবে তমলুকে আপনারা দেখেছেন ওটা ইলেকশান নয় যা করেছিল নন্দীগ্রামে আমার সময় ওখানেও টোটালটা রিক করেছে তাতেও যে ভোটে জিতেছে রিকাউন্টিং হলে ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটাতেও হেরেছে দুই কন্টাই সিটে জিতবার পরেও অবজারভার ইজ মেকিং সাম পলিটিক্স বিজেপি অবজারভার দেখে দেখে বাংলায় পাঠানো হয়েছে আপনারা দেখেছেন আমি নিজেও ভোট দেখতে গিয়ে দেখেছি স্টেট পুলিশকে কোনো কাজেই লাগায়নি টোটাল সেন্ট্রাল ফোর্স ইন্ডিয়ার যত সব এখানে পাঠিয়ে দিয়েছে সবচেয়ে টর্চার সবচেয়ে অ্যাট্রসিটিস বাংলার ওপরে হয়েছে একদিকে সিবিআই অত্যাচার একদিকে ইডির অত্যাচার একদিকে ইনকাম ট্যাক্সের অত্যাচার একদিকে বিজেপির হোম মিনিস্ট্রির অত্যাচার একদিকে মিডিয়ার অত্যাচার মিডিয়াটা তো আর মিডিয়া ছিল না মডিয়া হয়ে গেছিল আশা করি এবার আপনারা বুঝবেন আর লাস্ট বলি বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়ে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ আমি নিজেই কখনো ভাবছিলাম আপনাদের ফালতু সার্ভে দেখে বিজেপি তৈরি করে দেওয়া সার্ভে দেখে আপনাদের ফেক সার্ভে দেখে যে আমি কি আমার নিজের উপর আস্থা হারাচ্ছি আমি তো এটা মানুষের চোখে দেখিনি আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি আর তিন মাস রাস্তায় ছিলাম এত মিছিল মিটিং করে মানুষের সাথে আমার আই টু আই কোয়ার্ডিনেশান হয় অভিষেকও অনেক করেছে আমার সহকর্মীরা আমার তৃণমূল কংগ্রেসের সহকর্মীরা আমাদের প্রশাসন যদিও তাদের অনেকভাবে হিউমিলিয়েট করেছে আমার অনেক বাংলার আইএসকে বাতিল করে দিয়েছে যেদিনই প্রধানমন্ত্রী এসছেন একটা করে ডিএম বাতিল নয় একটা করে আইএস বাতিল আমার চারটে ডিএম ডাব্লু বিসিএস তারা কি মানুষ নয় তাদের বাতিল করে দিয়েছে আইসি বাতিল করে দিয়েছে এখানে ইলেকশানটা টোটাল কন্ডাক্ট করেছে বিজেপির এক গদ্দার সিবিআই কার হাতে ইডি কার হাতে এরপর পশ্চেনগুলো উঠবে আমি খুশি একটা কারণে একটা বাংলার মানুষের রায়ে দ্বিতীয়ত হচ্ছে যে সন্দেশখালি নিয়ে এত অপপ্রচার কুচ্ছা আমার মা বোনদের অসম্মান করেছে সেই সন্দেশখালীতেও আমরা জিতেছি এবং মনে রাখবেন আমরা উত্তরবঙ্গেও ওদের নাকি হোম মিনিস্টার সকল তার মেরুদণ্ড মানুষ ভেঙে দিয়েছে সেই রকম তমলুক কন্টাইতেও কিন্তু মেরুদণ্ডটা ভেঙেছে আমাদের আগে ভোটের রেজাল্ট থাকত দু লাখ আড়াই লাখ তিন লাখ যেভাবে অবজারভারকে কাজে লাগিয়ে এসব করে বেড়াচ্ছে এর বদলা আমরা নেব রাজনৈতিক বদলা এমনকি কোর্ট রায় দিয়েছে সে খুন করলেও তার বিরুদ্ধে খুনের অভিযোগ আছে তার বিরুদ্ধে কোর্টে কেস করা যাবে না ইলেকশন চলাকালীন আপনারা দেখলেন ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নেওয়া হলো আমরা গ্রেটফুল টু সুপ্রিম কোর্ট ফর দেয়ার গুড জাস্টিস আপনারা ইলেকশন চলাকালীন দেখলেন পনেরো লক্ষ ওভিসির সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো ইলেকশনের আগের দিন আমাদের অনেক ছেলে মেয়েকে সিবিআই নোটিশ পাঠিয়ে ভয় দেখানো হয়েছে অনেককে ডেকে পাঠানো হয়েছে একদিকে এনআইএ একদিকে সিবিআই একদিকে ইডি কি নয় আমি খুশি মোদীজি সিঙ্গেল লার্জেস্ট মেজরিটি পাইনি উনি ক্রেডিবিলিটি লস করেছেন ওনার ইমিডিয়েট প্রধানমন্ত্রী থেকে রেজিগনেশান দেওয়া উচিত কারণ উনি বলেছিলেন ইসবার চারশো পার আমি কি বলেছিলাম আপনাদের আমি বলেছিলাম দোষ পার হবে কি না দেখে রাখুন কারণ কিছুটা হাতে রাখতে হয় আমি বলেছিলাম পগার পার এখন তাকে পায়ে ধরতে হচ্ছে টিডিপি আর পায়ে ধরতে হচ্ছে নীতিশ বাট এদের আমি খুব ভালো করে চিনি এরা ইন্ডিয়াটাকে ভাঙতে পারবে না বরঞ্চ যারা ওদের সাথে গেছে ওদের অত্যাচার কতটা চলবে আমি জানি না টু থার্ড মেজরিটি নেই ইচ্ছা মতো আইন পাশ আর পার্লামেন্টে হবে না ইচ্ছা মতো অ্যাট্রসিটিস হবে না ইডি সিবিআই অ্যাট্রসিটিস করলে আমরা ইন্ডিয়া টিম পুরোপুরি চেপে ধরব অখিলেশ আমাকে এখনো বলেছে কয়েকটা সিটে ওরা সার্টিফিকেট দিচ্ছে না জেতার পরেও ইলেকশন কমিশন চেষ্টা করছে যাতে বিজেপিকে আরও যদি কিছু সিটে বাড়ানো যায় এটা তাদের কাছে কাম্য নয় উইথ রেসপেক্ট আমি রিকোয়েস্ট করবো তাদের ডোন্ট বিহেভ লাইক দিস ইউ হ্যাভ টু কন্টিনিউ এ লং টাইম অ্যান্ড প্লিজ রেসপেক্ট দ্য ভার্ডিক্ট অফ দ্য পিপুল দুই হচ্ছে আমি মনে করি যে আজকে জুডিশিয়ারি তার স্বাধীনতা ফিরে পাক স্বাধীন স্বাধীনতা মতো কাজ করুক মিডিয়া তার স্বাধীনতার মতো কাজ করুক নাও বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্থানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন www.youtube.com/ ইউটিউব ডট